একাদশীর দিন তুলসী গাছে জল দেওয়া যায়? হ্যাঁ কিনা উত্তর দিলে আমি খুব খুশি হব। আরে জল তো প্রতিদিন দেবেন, গাছের খাদ্য হচ্ছে জল। তার মানে কি তুলসী দেবীও নির্জলা উপবাস করবে নাকি? না, ওরকম না। শুধু কেবল তুলসী পাতা তোলার নিষেধ আছে, তুলসী পাতা তুলবেন না দ্বাদশীতে, কিন্তু আর কোনো রেস্ট্রিকশন নেই। জল দেবেন, জলে প্রয়োজন হলে সার দেবেন, ঔষধ দেবেন, যেভাবে গাছকে যত্ন নিতে হয় ওইভাবে যত্ন নেবেন। আবার বেশি জল দেবেন না, জল জমে গেলে শিকড় সব পচে যেতে পারে। যতটুকু যতটুকু যেরকম আমাদের মন্দিরে সকালে তুলসী আরতির পরে জল দেওয়া হয়, এক ফোঁটা বলে দেওয়া হয়, এক ফোঁটা জল দেবেন। তো ওম গোবিন্দ গোবিন্দম বল্লভাম দেবী ভক্তি চৈতন্য কারিণ স্নাপয়ামি জগদ্ধাত্রী বিষ্ণু ভক্তি প্রদায়িনী।